বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপুজোকে সামনে রেখে চোপড়ায় চলছে একে অপরের সম্প্রীতির শুভেচ্ছা বিনিময়। আজ চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমান সাহেবের বাসভবনে চোপড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি তনয় কুণ্ডু এবং চোপড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিধায়ক হামিদুল রহমানকে মিষ্টিমুখ এবং ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানানো হয় এবং বিধায়ক হামিদুল রহমানকে আহ্বান করা হয় চোপড়া গ্রাম পঞ্চায়েত এলাকার দুর্গাপুজোর বিভিন্ন ক্লাবের পরিদর্শন করার। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক হামিদুল রহমান জানিয়েছেন, চোপড়া একটি সম্প্রীতির জায়গা। এই সম্প্রীতির জায়গাতে চোপড়া গ্রাম পঞ্চায়েত এবং চোপড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাকে শুভেচ্ছা জানানো হয়েছে, এতে আমি তাদের ধন্যবাদ জানাবো এবং চোপড়ায় যাতে শান্তিপূর্ণভাবে এই দুর্গা উৎসব বের হয় এই বার্তাও দিয়েছেন তিনি। এদিন বিধায়ক হামিদুল রহমানের বাসভবনে উপস্থিত ছিলেন চোপড়া গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি সদস্য সদস্যা থেকে শুরু করে নেতৃত্বরা। এছাড়াও উপস্থিত ছিলেন অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তনয় কুণ্ডু থেকে শুরু করে অসীম মুখার্জি, জিয়ারুল রহমান সহ অন্যান্যরা। চোপড়া অঞ্চলের পক্ষ থেকে দেখছি শারদীয়ার শুভেচ্ছা আপনাকে জানানো, কি বলবেন?
করে আমাদের শারদীয়া শুভ দুর্গাপূজা আজকে পঞ্চমী দিন। এই পঞ্চমী দিনে পূজাতে আমাদের চোপড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য, প্রধান, উপপ্রধান এবং আমাদের লিডারশিপ আজকে সবাই আমাদের কাঁঠালবাড়ি পার্টি অফিসে উপস্থিত হয়েছেন সম্বর্ধনা দেওয়ার জন্য। সবাইকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সবাই মিলে পূজাটাকে শান্তির পরিবেশে পার করতে পারে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন, ধর্ম যে যার, উৎসবটা হচ্ছে আমাদের সবার, যাতে এই উৎসবে কোনো নিরানন্দ না হয়, সবাই আমরা একসঙ্গে মিলিতভাবে এই দুর্গাপূজাটাকে আমরা পার করতে পারি, এটাই প্রত্যেকটি সদস্যের কাছে আমার অনুরোধ।
এসেছি আমাদের শারদীয়ার অভিনন্দন জানাতে এবং শুভেচ্ছা জানাতে, সাথে ওনার পরামর্শ নিতে এসেছি এবং চোপড়াতে উনি আমাদের পরামর্শ যেভাবে দেয় যে চোপড়াতে শান্তিপূর্ণভাবে এই উৎসব পালন করার জন্য এবং যার যার ধর্ম সবাই আমরা একসাথে সব ধর্মের মানুষ নিয়ে উৎসব পালন করি, আগামী দিনও করে এসেছি। আমাদের হচ্ছে কালকে আমাদের দুটো মহিলা কমিটি, চোপড়াতে মহিলা কমিটি পুজো করছে, উনি কালকে উদ্বোধন করতে যাবে এবং চোপড়ার সাথে চোপড়ার মানুষের সাথে আমাদের এমএলএ সাহেব সর্বদা আছে এবং চোপড়া উন্নয়ন স্বার্থে উনি সবসময় এগিয়ে আছে, আমাদেরকে সবসময় অনুপ্রেরণা দেয় মানুষের কাজ করতে। তাই আমরা সামনের দিন ওনার হচ্ছে সাজেশন মতো আমরা চোপড়াকে উন্নয়ন দিকে এগিয়ে নেবো।
কি বলবেন, আপনারা সকলে আসছেন এখানে?
না, চোপড়া গ্রাম পঞ্চায়েতের আমাদের সমস্ত নেতৃত্ব, সমস্ত সদস্য সবাই মিলে আজকে এই শারদীয়ার যে আমাদের বড় যে উৎসব আমাদের রাজ্যের, সেটা আমাদের মাননীয় বিধায়ক সাহেবকে শুভেচ্ছা দেওয়ার জন্য সবাই একত্রিত হয়ে আসছি।
আর এটা বার্তা নিতে আসছি যে আমাদের চোপড়ায় কবে আসছেন বিধায়ক সাহেব, হ্যাঁ, পুজো ভ্রমণ করতে, এবং কালকে দুটো উদ্বোধনও করবেন। এবং ধর্ম যার যার, উৎসব সবার, এটাই বিধায়ক সাহেবের বার্তা। আমরা সবাই মিলে এই দুর্গা উৎসবকে একসাথে মানে শান্তি শৃঙ্খলা বজায় রাখে কিভাবে পালন করতে পারি, এই বার্তাই।
আমরা আজকে আসছি চোপড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের এমএলএ সাহেব, প্রিয় বিধায়ক, তাকে শারদীয়ার শুভেচ্ছা জানাতে এবং মিষ্টিমুখ করতে এবং আমাদের যাতে চোপড়ায় যায় তার একটা নিমন্ত্রণ দিতে আসছি।
এটা কি মনে হচ্ছে যে একটা সম্প্রীতির বার্তাও বইছে? অবশ্যই সকালে মিলে আসছেন আপনারা।
অবশ্যই এটা সম্পূর্ণ।
আপনার নাম বলবেন?
আমার নিখিল রায়।